নমস্কার বন্ধুরা, দেখো Gargi কিচেনে আজকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আমি কালকে সন্ধ্যাবেলা সবাইকে নিয়ে ফ্যামিলির তো একটু কৃষ্ণনগর রাজবাড়িতে যে বারো দোলের মেলা চলছে আজকে নিয়ে 3 দিন, তো আমি গিয়েছিলাম। আজকেই মানে লাস্ট আর কি, যে রাজবাড়ির ভেতরে যে ওদের যে মেন ঠাকুর আছে সেই ঠাকুরকে আজকেই তোমরা লাস্ট দর্শন করতে পারবে, শেষ দিন। আজকের পর মানে নাট মন্দিরটা বন্ধ করে দেওয়া হবে, কিন্তু মেলা এক মাস চলবে। মেলা তোমরা দেখতে পাবে। বাড়ির যে মেন মন্দির, এই দেখো রাজবাড়ির যে গেটটা, মেন গেটটা এটা না, এটা হচ্ছে যেখানে প্রজারা এ থাকতো সেই গেটটা। আর একটা গেট আছে ভেতরে, সেটা আমি তোমাদের যদি পারি দেখাবো। আর এই দেখো দুপাশে কত সাধুরা এসছে আর লোকে লোক, মানে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে কি বলবো। মানে বিভিন্ন গেট হয়েছে, এক একটা আলাদা আলাদা করে গেট হয়েছে। আর এই দেখো রাজবাড়ির ভেতরের দিকে জাস্ট ঢুকেছি নাট মন্দিরের দিকে। এইখানে দেখো একজন তারা মা সেজে দাঁড়িয়ে আছে। তারপর একদিকে আবার ছোট্ট একটা ছেলে কৃষ্ণ সেজেছিল, ওটা হয়তো আমি দেখাতে পারবো না, আমি দেখছি।
এখান দিয়ে, এখান থেকে। আরে লাইন এখানে।
আর এই দেখো একজন রাম সেজে দাঁড়িয়ে আছে। আর এই দেখো বিভিন্ন মানে ওনাদের যে মেন মন্দিরের যে ঠাকুর ওনাদের, এই দেখো বিভিন্ন বিগ্রহ যে মূর্তিগুলো ওনাদের রাজবাড়ির, এই যে এক একটা মূর্তি ওনাদের এক একটা ছোট ছোট মানে ঘর করে করে ওখানে সাজিয়ে রেখেছে। আর শেষে হচ্ছে রাধাকৃষ্ণ। আর এই যে নাট মন্দিরের ভেতরে ঢুকলাম, গেল বছরও গিয়েছিলাম জানো তো, কিন্তু ঢুকতে দেয়নি, পুরোটা মানে পাঁচ দিয়ে ঘিরে রেখেছিল। এইবারই দেখছি ঢুকতে দিয়েছে ভেতরে পুরো। তো যতটা পেরেছি আর কি চেষ্টা করেছি তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো এইখানে এইটার ভেতরে মানে যত পুরনো পুরনো ঘড়ি আর কি, মানে রাজাদের সময়কার যত পুরনো ঘড়ি। আর এই এখনও পর্যন্ত সরস্বতী পুজো হয় রাজবাড়িতে, তো সেই সরস্বতী ঠাকুরের মূর্তিটা ভেতরে ঢুকিয়ে রেখেছে, তাই দেখালাম। আর এই দেখো এইখানেও ভিতরে ওইটাতেও ঘড়ি ছিল, এই বক্সটার ভেতরেও না ছোট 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 অনেক ঘড়ি। আর এইটা না পুরনো একটা ট্রাম ছিল মনে হয় জানো তো, আমরা মানে আমি তো নিজেও জানতাম না। তো এই দেখো মানে ট্রামটার এই দেখো না পুরো রং টং করে মানে যাতে ভালো থাকে আর কি সেইভাবে রেখে দিয়েছে। আর এই দেখো এটার ভেতরে যেন মানে গ্রামোফোন থেকে শুরু করে তখনকার দিনেতে ওতেই গান শুনতো, তো এই সব জিনিসগুলো এর ভেতরে রেখেছে। আর এই দেখো সেই নাট মন্দির, বিশাল নাট মন্দির দেখো, আগেকার দিনে সেই মানে বড় বড় ব্লেডের যে পাখাগুলো আর কি, সিলিং ফ্যানগুলো, এই দেখো কত বড় নাট মন্দির। এই দেখো সেই ঝাড়বাতিগুলো, বিভিন্ন ঝাড়বাতি দেখো চারপাশে ঝুলছে, মানে ঝাড়বাতিগুলো তো জ্বালানো হয় না, চারদিকে টিউবলাইট দিয়েছে, দিয়ে যাতে আমরা গিয়ে দেখতে পাই তার জন্য। তো এত সুন্দর দেখতে লাগছিল, প্রচুর লোক। আমি আওয়াজটা বন্ধ করে দিয়েছি যাতে কপিরাইট না পড়ে তার জন্য। তো এই দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। এইখানে এই যে ল্যান্ড ফোন আছে, ল্যান্ড ফোনগুলো দেখো, এগুলো আগেকার দিনের ল্যান্ড ফোন, ঠিক আছে। তো এখনকার তো ধরো সব মোবাইল ইউজ করে। তো এই দেখো কিছু কিছু ঝাড়বাতি জ্বালানো ছিল। আর তখনকার দিনে আর কি অ্যাকচুয়ালি নৌকোয় করে তো মানে আমাদের যানবাহন বলতে একমাত্র জলপথই ছিল, তো নৌকোয় করে যাওয়া আসা হতো, সেইটাই আর কি দেখানো হয়েছে এখানে। আর রাজরাজারা যেসব মানে বাসনপত্র ইউজ করতো, সেই ইউজের যে বাসনপত্রগুলো এখানে রাখা আছে। তো মানে কিছু কিছু জিনিস দেখো আমি যতটা পেরেছি অতটা ভিড়ের মধ্যে আর কি যে তোমাদেরকে দেখানোর জন্যই। দেখো কিছু বাসন আছে সেরামিকের বাসন আগেকার দিনের, এই দেখো এগুলো হচ্ছে আয়না। আর একটা মানে কাঁচের বক্স ছিল, সেইটা আমি ঠিক তোমাদেরকে হয়তো দেখাতে পারবো কিনা জানি না। এই দেখো তখনকার দিনের মানে পরপর ওদের বংশ পরম্পরায় যে রাজরাজাদের যে ছবিগুলো, ঠিক আছে। এই দেখো সেরামিকের সমস্ত বাসন দেখো সাজানো, কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো ওনাদের বংশ পরম্পরায় প্রত্যেকেরই মানে কিছু কিছু ছবি রেখে দিয়েছে। আর এইদিকে আমার সেই ভাইয়ের যে ছেলে পাপা, ও মানে এই খেলাটাই উগিবুগিতে না উঠলে ওর মানে মেলায় আসাটা ওর সার্থক হয় না। তো ওকে ওই জন্য উগিবুগিতে তুলেছিলাম, ও প্রচুর আনন্দ করছিল ওতে উঠে। তো ওকে নিয়ে কিছুক্ষণ ওখানে সময় কাটালাম। বিভিন্ন খাওয়ার দোকান বসেছে, মানে কোনো কিছু বাকি নেই, ঠিক আছে। সার্কাস পর্যন্ত এসেছে, তো সেইটা দেখানো যায়নি তোমাদেরকে, ওদিকটা প্রচুর ভিড় ছিল। আর এইটা হচ্ছে সেই পাঁশকুড়ার চপ, এটা মানে প্রত্যেকবার এর আগের বছরও এসেছিলো, এই বছরও এসেছে, ঠিক আছে। মানে ওরা মনে হয় প্রত্যেকটা বাড়ি যত মেলাতে আসে আর কি, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে মেলা হয় আর কি সেখানে সেখানে যায়। আর এটা না হলে তো ধরো ছোটোবেলা থেকে আমরা জানি মেলা জমে না, জিলিপি ওটা তো থাকবেই মিষ্টির মধ্যে। আর এইদিকে দেখো বাচ্চাদের বিভিন্ন, এই দেখো বেলুন থেকে আরম্ভ করে সমস্ত কিছু। আর এইদিকে একটা ছোট্ট গোপালকে বসিয়ে রেখেছে, কত সুন্দর। এখানে সমস্ত দেখো সাধু সন্তরা এসছে।
হ্যালো গাইস, আমরা বারো দোলের মেলা কৃষ্ণনগর ঘুরে চলে এলাম, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করবো, সব কিছুটাই অল্প অল্প করে করেছি ভিডিওটা, তো তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর কোথা থেকে কে দেখছো আমি বারবারই বলি, একটু প্লিজ কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে আমারও ভালো লাগে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে।